গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদভক্তায় নমো নমঃ। হরে কৃষ্ণ। Srimad Bhagavad Gita প্রথম অধ্যায় আজকে আমরা শ্রবণ করব 29 নম্বর শ্লোক। এর পূর্বে আমরা শুনেছিলাম অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধের মধ্যে গিয়ে তিনি আত্মীয় স্বজনগণকে দর্শন করলেন। পিতামহ রয়েছেন, গুরুদেব দ্রোণাচার্য রয়েছেন, ভাই বন্ধু, পুত্র, নাতি পোতা ইত্যাদি। এদেরকে দর্শন করে অর্জুনের মনের মধ্যে এত শোক হলো, এত মোহ হলো। অর্জুন বললেন, মুখম চ পরিশুষ্যতি, হে প্রভু আমার মুখ পরিশুষ্যতি, আমার শুকিয়ে যাচ্ছে, কণ্ঠ গদগদ হয়ে যাচ্ছে। অর্জুন তিনি একথা বলেছিলেন। এখন দেখুন অর্জুন আবার কি বলে। শ্রীকৃষ্ণের নিকটে অর্জুন হাত জোড় করে তিনি বললেন, কি বললেন শুনুন। বেপথোস্য শরীরমে রোমহর্ষস্য জায়তে গান্ডিবं সংস্রতে হস্ত্বাৎ ত্বকচৈব পরিদহ্যতে। অর্জুন বললেন, মে, মে মানে আমার, শরীরে মানে আমার শরীরের মধ্যে কি উৎপন্ন হচ্ছে? বেপথুহু, বেপথু মানে আমার সর্বশরীর সর্ব অঙ্গ আমার কম্পন হচ্ছে। চ মানে এবং, রোমহর্ষঞ্চ আমার শরীরের মধ্যে রোমাঞ্চ হচ্ছে। জায়তে মানে উৎপন্ন হচ্ছে, আমার শরীরের মধ্যে জন্মিয়াছে। কি কি হয়েছে বলছেন, আমার শরীরের মধ্যে কম্প, শরীরের মধ্যে রোমাঞ্চ। শুধু শরীরের মধ্যে কম্প, শরীর কম্প হচ্ছে, শরীর কাঁপছে, শরীরের মধ্যে রোমাঞ্চ হচ্ছে, এতটুকু নয়। অর্জুন এও বললেন, হস্ত্বাৎ গান্ডিবম সংস্রতে। হস্ত্বাৎ, হস্তাৎ মানে হস্ত হইতে, আমার এই হাত হইতে প্রভু গান্ডীব ধনু আমি ধারণ করতে পারছি না, গান্ডীব ধনু আমার হস্ত হইতে পতিত হচ্ছে, আমার হস্ত কম্পন হচ্ছে, আমার শরীর কম্প হচ্ছে।
প্রভু এটা কি হলো? ত্বক চ পরিদহ্যতে, ত্বক মানে এই শরীরের মধ্যে এই যে আমাদের চর্ম রয়েছে, এই যে ত্বচা রয়েছে, এই ত্বচার মধ্যে আমার জ্বলন হচ্ছে। প্রভু এই সমস্ত শোক হইতে, এই সমস্ত দুঃখ হইতে তুমি আমাকে উদ্ধার করো। এই যে অর্জুনের হস্তের মধ্যে এই যে গান্ডীব ধনু, এই গান্ডীব ধনু কে দিয়েছিলেন? বলছেন এই গান্ডীব ধনু যে সময় খাণ্ডববন দাহন করবেন, দাহনের পূর্বে বরুণদেব অর্জুনকে এই খাণ্ডব ধনু প্রদান, এই গান্ডীব ধনু প্রদান করেছিলেন। আর এই ধনু ব্রহ্ম কর্তৃক নির্মিত, বিচিত্র বর্ণাদিযুক্ত এবং অসাধারণ অতি অদ্ভুত শক্তি সম্পন্ন। অর্জুনের হাতের মধ্যে এই যে গান্ডীব ধনু রয়েছে, আর এই গান্ডীব ধনু অর্জুনের হস্ত হইতে মানে পতিত হচ্ছে, ভ্রষ্ট হচ্ছে। বলার উদ্দেশ্য হলো অর্জুন এই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দর্শন করে তিনি ধৈর্য হারা হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন, মোহযুক্ত হয়ে গেলেন। কিন্তু ভগবান রয়েছেন। এই সমস্ত মোহ হইতে, অজ্ঞান হইতে ভগবান অর্জুনকে উদ্ধার করবেন। আমরা আগে কিভাবে উদ্ধার করে আগে আবার শ্রবণ করব। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই।